বলেন, বান্দা, তোমার মূল জায়গাতে আসো, মূল স্থান তোমার জান্নাত। ওই জান্নাতের জন্য তোমাকে জমিনের মধ্যে পাঠাইছি, একটু কেনাকাটা করবা, একটু ভালো কিছু কিনবা, সেখানে জান্নাতের মধ্যে ভালো কিছু পাইবা। সুবহানাল্লাহ। यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। এই জমিনের মধ্যে আমরা কিছুক্ষণ মুসাফির, কিছুক্ষণ মুসাফিরের জন্য। একজন মানুষ ঢাকা গেছে মুসাফির অবস্থায়, ওই ঢাকায় 15 দিনের নিচে যদি কোনো বান্দা নিয়ত করে যায় 15 দিনের নিচে থাকবো, তাহলে ওই লোকটা মুসাফির। ওই লোকটা একেবারে থাকার জন্য যায় নাই, কিছুদিন যা থাকবে আবার নিজ বাড়িতে চলে আসবে, এই লোকটাকে মুসাফির বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা বান্দিরে, এই জমিনটা তোমার জন্য মুসাফিরখানা, আও আবিরু সাবিল, আও আবিরু সাবিল, না না, আরো কম, আরো কম, একেবারে পথিকের মতো কিছু সময়ের জন্য জমিনে থাকবা, এরপরে আমি আল্লাহ টান দিব, তুমি আমার কাছে হাজিরা দিতে হবে। সুবহানাল্লাহ। এবার আসেন, তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আমাদের মূল বাড়ি কোথায়? জোরে কন না, কোথায়? ওই জান্নাত আল্লাহ দেওয়ার জন্য রেডি, তবে জমিন থেকে একটু যদি কেনাকাটা করে, একটু ভালো সদাই করে যদি যাইতে পারি, তাহলে জান্নাত। আর জমিনের মধ্যে যদি উল্টা পাল্টা জিনিস ক্রয় করি, তাহলে কিন্তু বিপদ আছে। বাড়িতে যাওয়ার পর যেই সদাইগুলা করার জন্য দিছে, ওই সদাইগুলা যদি না আনেন, বাড়িতে যেরকমভাবে গরম, বাড়িতে জায়গা দেয় না রে দোস্ত, ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার জান্নাত তো তোমার আসল ঠিকানা। তোমার বাবা তোমার মাও জান্নাতে ছিল, ওখান থেকে জমিনের মধ্যে কিছু সময়ের জন্য পাঠাইয়া দিলাম, এখান থেকে ক্রয় বিক্রয় করে জান্নাতে নিয়ে যাইবা। যদি জান্নাতের কাজ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। এই সূরাতুন নাজিআতের 40 এবং 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বান্দা, ও আমার বান্দিরা, বেশি লম্বা আমল দিলে পারবা না, শুধু দুইটা আমল করবা। একটু আমার সাথে বলেন, কয়টা আমল? দুইটা আমল যদি করো তো আল্লাহ তাআলা বলেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা জান্নাত। আরো আস্তে কন সুবহানাল্লাহ। কাজ কয়টা? কে কে করবো হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। হুজুর, জান্নাতে যাইতে চাই, কোন কাজ করলে আল্লাহ জান্নাত দিবে? আমার মূল বাড়িতে আমি যাইতে চাই, আল্লাহ কোন কাজ করলে আমার আল্লাহ জান্নাত দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, কোরআন মাজিদটা খোলো, 30 নম্বর পারার মধ্যে একটা সূরা আছে, সূরাতুন নাজিআত। ওই সূরাতুন নাজিআতের 40 নম্বর আয়াতের মধ্যে দুইটা আমলের কথা বলছি। ওই দুইটা আমল যদি করতে পারো, 41 নম্বর আয়াতের মধ্যে বলছি, তোমার ঠিকানা জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, এক নাম্বার আমল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এই দুইটা আমল করবা, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে। এই পৃথিবীর মানুষগুলো ভালো করিয়া বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে, রে বান্দা, বেশি আমল দিব না রে, বেশি আমলের প্রয়োজন নাই, মাত্র দুইটা আমল করবারে। এই দুইটা আমল যদি কোনো বান্দা বান্দি করে, দিল থেকে যদি কোনো বান্দা বান্দি এই দুইটা আমলের সাথে জড়িত হয়ে যায়, আমার মালিক ডাক দেয়া বলে, এ পৃথিবীর মানুষগুলা বুঝো, এই দুইটা আমল যদি মনে প্রাণে করতে পারো রে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমার ঠিকানা আমি আল্লাহ জান্নাতে পাঠাইয়া দিব। এক নাম্বার আমল হলো ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে পৃথিবীর মানুষগুলারে শোনো, এক নাম্বার আমল হলো তুমি যেই অবস্থাতে থাকে, এখানে তাফসিরে দুইটা জিনিস এসেছে। এক নাম্বার হলো জমিনের কথা, তুমি যেখানে যে অবস্থাতে আসো, যেইখানে যেভাবে আসো না কেন, ওখানে ওই অবস্থার অবস্থাটা আমার আল্লাহ কিন্তু দেখতে আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এ বান্দা, আমার আল্লাহ যে দেখতে আছে, এই টেনশনটা, এই ভয়টা যদি তোমার অন্তর থাকে, এক নাম্বার তোমার ভয়টা আনো, তুমি যেই অবস্থাতে আছো, যেখানে আছো, সেখানে আমার আল্লাহ দেখতে আছে, এই একটা ভয় যদি তোমার অন্তরে আসে। আরেকটা তাফসীরের মধ্যে আসছে, তুমি বান্দা এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় দাঁড়াইবারে, ওই সময়টাকে যদি একটু ভয় করতে পারো, আল্লাহ পাকের সামনে যে দাঁড়াইবা ওই সময়টাকে যদি একটু ভয় করতে পারো, এই একটা আমল, ও আম্মা মান খাফা মাকামা রব্বিহি, তোমার রবের সামনে দাঁড়ানোর ভয়টা, তোমার রবের সামনে দাঁড়ানোর ভয়টা। এক নাম্বার আমল হলো তোমার রবের সামনে দাঁড়ানোর ভয়টা যদি তোমার অন্তরে থাকতে পারে, তোমার ঠিকানা আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, বান্দারে, এক নম্বর তোমার রবের সামনে তুমি দাঁড়াইছো, রবের সামনে দাঁড়ানোর ভয়টা যদি তোমার থাকে রে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তোমার ঠিকানা জান্নাতে করিয়া দিব। বান্দা আমার ভালো করিয়া বুঝো, এ পৃথিবীর মানুষগুলা, চরণে আমাদের মানুষগুলা একটু মন দিল লাগাইয়া কথাগুলো চেষ্টা করেন, শুনেন। এই পৃথিবীর মানুষগুলা যে যেই কাজ করতেছে, যে যে অবস্থাতে আছে, ওই অবস্থাটাকে কেউ দেখুক আর না দেখুক, একজন থেকে তিনি কে? জোরে কর না, তিনি কে? হুজুর গো, রাত্রের অন্ধকারের বাতি নাই, আলো নাই, কেউ বুঝে দেখেনি। আমার আল্লাহ বলেন, বান্দা কেন রে মন চিন্তার মধ্যে আসলো রে? ও পৃথিবীর মানুষগুলো ভালো করিয়া বুঝো, রাতের অন্ধকার নয় সে শুধু ওই যে সমুদ্রের তলদেশের মধ্যে, একেবারে সমুদ্রের তলে, একেবারে নিচে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটা ছোট্ট কালো পাথর আছে। ওই কালো পাথরের ভিতরের মধ্যে ছোট্ট একটা কালো পিপিলিকা হাঁটতে আছে। আমার আল্লাহ বলেন, বান্দারে, ওই ভিতরের কালো পিপিলিকাটাও আমি আল্লাহ দেখতেছি। সুবহানাল্লাহ। বান্দা, কিসের আশায় কিসের নেশায় গুনার কাজের মধ্যে মত্ত হও, অন্যায় কাজের মধ্যে লিপ্ত হও। অন্যায় কাজ, রাত্র 12টা বাইজা গেছে, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না, একজন থেকে তিনি কে? আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার সমস্ত মানুষগুলা ঘুমায়, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না রে, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। রাত্র 1টা বাজে তুমি মুনাজাতের মধ্যে বসছো রে বাবা, ওই যে সুপারি বাগানের মধ্যে বইসা তুমি মুনাজাতের মধ্যে বসছো, কলার বেরক বিছাইয়া মুনাজাতের মধ্যে বসছো রে, দুনিয়ার কেউ না দেখুক, একজন দেখে তিনি কে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমার আল্লাহ সেই অবস্থাও দেখে। এরকম একটা ভয় যদি তোমার অন্তরে থাকে রে বান্দা, আমার আল্লাহ দেখতেছে, আমার আল্লাহ দেখতে আছে। আমি আপনাদেরকে একটা জিজ্ঞাসা করতে চাই, এরকম যদি অন্তরের মধ্যে ভয় আইসা যায়, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে? আল্লাহর ভয়টা যদি কোনো বান্দা অন্তরের মধ্যে নিয়ে আসতে পারে রে, আমার আল্লাহ দেখে, আমার মা দেখে না, বাবা দেখে না, আমার আত্মীয় স্বজন পরিবার পরিজন কেউ দেখে না, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না, আমার আল্লাহ কিন্তু সবার দিকে তাকাইয়া আছে। এই পৃথিবীর মানুষগুলো বলো তো দেখি, যেই আল্লাহর বান্দা চুরি করে, ওই চুরি করনেওয়ালা মানুষটা যদি দিলের মধ্যে আসে, আমার আল্লাহ কিন্তু দেখতে আছে। দোস্তরে বলুন তো দেখি, চুরি করবে নি?
কথা কয় না, চুরি করবে নি? আর রাত্র গভীর আরেকজনের সুপারি বাগানের মধ্যে যাইয়া যখন সুপারিগুলা পাড়া শুরু করে রে বাবা, ওই সুপারিগুলা ধরার সময় দিলের মধ্যে যদি ধাক্কা লাগে, দুনিয়ার কেউ দেখে না, একজন দেখতে আছে, এরকম একটা ভয় যদি অন্তরের মধ্যে আসে, বলুন তো দেখি এলাকার মধ্যে কোনো সুপারি চোরা পাওয়া যাবে নি? জোরে করে, পাওয়া যাবে? এ বৃদ্ধ বাবাজিরা, ভালো করিয়া বুঝো, আরেকজনের পুকুরের মধ্যে থেকে মাছ ধরো কি মজা করিয়া, আরেকজনের পুকুরে মাছ ধরতেছে জাল মারিয়া, জাল মারিয়া পুকুরে মাছগুলা ধইরা একটু তুলে নিয়ে আওয়াজ যেন না হয়, মাছগুলা বাছতে আসো, বাছতে আসো রে বাবা। যখন পুকুরের মধ্যে জালটা ফালাইতে আসো, দিলের মধ্যে যদি একটু ধাক্কা লাইগা যায়, দুনিয়ার কেউ দেখে না, মাছওয়ালা দেখে না, পুকুরওয়ালা দেখে না, বাড়িওয়ালা কেউ দেখে না, সমস্ত মানুষগুলা ঘুমের মধ্যে আছে রে, ঠিক আছে, তবে দেখনেওয়ালা একজন আছে, তিনি কে? এরকম একটা ভয় যদি অন্তরের মধ্যে আসে, এরকম একটা ভয় যদি অন্তরের মধ্যে আসে রে বাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, যে যে কাজ করো না কেন, যে অবস্থার মধ্যে থাকো না কেন, ওই একটা ভয় যদি, ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বি, আমার আল্লাহ সর্ব অবস্থার মধ্যে, সর্ব অবস্থার মধ্যে আল্লাহ তাআলা দাঁড়াইয়া আছে। তুমি যাই করতেছ আমার আল্লাহ কিন্তু দেখতে আছে। এরকম একটা ভয় যদি তোমার অন্তরে থাকে রে বাবা, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে। তাহলে 1 নম্বর আমল হলো কি? আমার সর্ব অবস্থাতে, সর্ব অবস্থাতে আমাকে কে দেখতেছেন? বলেন না, কে দেখতেছেন? এখানে যে বইসা আছি, এখানে যে বসা অবস্থায় আছি, এই অবস্থাটাকে আমার আল্লাহ দেখে কি দেখে না? বলেন তো দেখি, যদি এরকম একটা ভয় থাকে, দোকানদার যখন দোকানদারি করতেছে, যদি তার মধ্যে একটা ভয় থাকে, 2 নম্বরে মাল ঢুকাইবনি? কথা কয় না, 2 নম্বরে মাল এটা ভিতরে দিবনি? যদি তার অন্তরের মধ্যে একটা ভয় থাকে, আমি যখন মালের মধ্যে কম দিতে আসি, এই মালের মধ্যে কম দিতেছে, এই অবস্থা তো আমার আল্লাহ দেখতে আছে, আল্লাহর আসামির কাঠগড়ায় তো দাঁড়ানো লাগবে। বলুন তো দেখি, এই 2 নম্বরে আর বাটপারি থাকবে? দোস্তরে, ভালো করিয়া বোঝার চেষ্টা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যদি একটু চিন্তা করেন রে বাবা, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ কিন্তু দেখতে আছে। ও চায়ের দোকানে বইসা বইসা বিভিন্ন গীবত শেকায়েতের মধ্যে যারা থাকো রে বাবা, একটু মনটা দিলটা লাগাইয়া বুঝাও। এ পৃথিবীর মানুষগুলো যার গীবত করতে আসো, ও দোস্তরা, যে ইমাম সাহেব, যেই এলাকার মানুষ, যেই মোড়লে তুমি গীবত করতে আসো, যেই ভালো মানুষটার গীবতের মধ্যে চর্চা করতে আসো, ওই গীবত করনেওয়ালা লোকটা নাই, ঠিক আছে, তবে ওনাকে যিনি সৃষ্টি করেছে, তোমাকে আমাকে যে সৃষ্টি করেছে, তিনি কিন্তু দেখতে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও দোস্ত, ছোট্ট করে একটা তাফসিরের মধ্যে ঘটনা আসছে, বলতাম নি? কে কে শুনতেন না হাত তোলেন। কে কে শুনবেন হাত তোলেন চাই। নারায়ে তাকবীর, আল্লাহর ওলি বুজুর্গ সাহেবে কাশফ আল্লাহওয়ালা আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর হুজুরের মতো খুব বড় আল্লাহওয়ালা, এরকম লোক হারাইলে বুঝবেন কি হারাইছেন, তখন বুঝবেন। শাহ আব্দুল মালেক সাহেব চলে গেছেন আমাদেরকে এতিম করে। আপনারা কতটুকু বুঝছেন আর না বুঝছেন জানি না, আমাদের কলিজা ফাটিয়া গেছে। এরকম আল্লাহওয়ালা পাওয়া খুব মুশকিল। যুগে যুগে সময় মতো আল্লাহওয়ালাদের কদর করবেন, বুঝবেন, কিন্তু হারাইয়া গেলে তখন আফসোস করে লাভ হবে না। ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। আমার মাকসাদ ওদিকে না, আল্লাহওয়ালা বুজুর্গ, একদম মুসাল্লাম বুজুর্গ, কাশফওয়ালা বুজুর্গ, উনি আলহামদুলিল্লাহ অনেকগুলা মুরিদ আছে। এই মুরিদগুলাকে প্রত্যেক দিন সবক দেয়, আজকে এই সবক, কালকে ওই সবক, সবক দিচ্ছে আলহামদুলিল্লাহ। মুরিদেরা সবক নিয়া সবক আদায় করতেছে, ভালো হুজুর ভালো সবক নিতে আছে, মুরিদানেরা ভালো। হঠাৎ করে নতুন করে একজন মুরিদ হয়েছে মাত্র এক সপ্তাহ। আমার কথাগুলো বুঝে থাকলে বলেন, কয়দিন হয়েছে? পিছনওয়ালারা কয় না, কয়দিন হয়েছে? এই এক সপ্তাহওয়ালা মুরিদ যে আছে, এই মুরিদটারে পীর সাহেব হুজুরে বেশি ভালোবাসে, বেশি ভালো জানে। এখন বলেন তো দেখি, যখন নতুন একজনকে বেশি মোহাব্বত শুরু করিয়া দেয়, তখন পুরাতন ওয়ালাদের ভিতরে জ্বলেনি? কথা কয় না, জ্বলেনি? জ্বলা শুরু হইয়া গেছে, ভিতরে ভিতরে গুঞ্জন শুরু হইয়া গেছে। বুঝলাম না, পীর সাহেব হুজুর আমাদেরকে এতদিন পর্যন্ত হুজুরের কাছে আছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পীর সাহেব হুজুরের আওয়াজটা বুঝলাম না, হুজুরে কেন নতুনটারে এত মহাব্বত করে? আমরা এতদিন পর্যন্ত হুজুরের মহাব্বতে আছি, হুজুরের এখানে আছি, হুজুর কিন্তু আমাদেরকে এত ভালোবাসে না, নতুন একটারে কেন ভালোবাসে জানতে চাই। ভিতরে ভিতরে গুঞ্জন চলে, কিন্তু সাহস করিয়া কেউ বলতেও চায় না। ও দোস্ত, সাহস করিয়া সামনে কেউ বলে না, পিছনে পিছনে বহুত কথা বলে। এরকম বলনেওয়ালা মানুষ আপনাদের এই সমাজে নাই? কথা কয় না, আসেনি? ইমাম সাহেব হুজুর একটু 1 মিনিট দেরি হইলে শুরু হইয়া গেছে, মুয়াজ্জিন সাহেব একটু দেরি হইলে শুরু হইয়া গেছে, দুনিয়ার কথা সবগুলা বলা শুরু করে। ও দোস্ত, নিজের নামাজের খবর নাই, ইমাম সাহেবের নামাজ কেমনে পড়ে এটার খবর লয়। আসেনি, আসেনি, আসেনি? একদম বাস্তব একটা ঘটনা বলতেছে, আমার সাথে গড়া। আমি একজন ইমাম সাহেব দিছিলাম, আমি ওই চরকাউনিয়া থাকা অবস্থায়, লাইভ আছে এখানে দেখলে, একদম সঠিক কথা, একদম বাস্তব একটা ঘটনা বলতে আসি। আমি একজন ইমাম সাহেব দিয়েছিলাম, এই যুবক ভাইরা ভালো করিয়া বুঝো, আল্লাহর বান্দা দীর্ঘদিন বিদেশ ছিল, একজন আলেম, ভালো আলেম, ভালো হাফেজ।
খুব ভালো আল্লাহওয়ালা। উনি বিদেশ ছিল, বিদেশ থেকে দীর্ঘদিন বিদেশ থাকার পর দেশে আসছে। দেশে আসার পর এবার মসজিদ একটা খেদমতের দরকার। আমারে বলার পর আমি পাশে একটা মসজিদ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, উনি খেদমত করতেছে, নামাজ পড়াইতে আছে, জুমা পড়াইতে আছে, কোনো সমস্যা নাই। 1-1.5 বছর চলিয়া গেছে, হঠাৎ করে ইমাম সাহেবের পিছনে একটা লাগিয়া গেছে। কি সমস্যা? ইমাম সাহেব এরে পাল্টাইতে হবে। ইমাম সাহেবে মিয়া তারাবির ইয়া কি বলে, এশার নামাজের পরে, সুন্নতের পরে বিতির আমনগো দেশে কয় রাকাত পড়ে? ওই না, কয় রাকাত পড়ে? তিন রাকাত বিতির পড়বো। ইমাম সাহেবে, আপনারা একটু বলেন তো দেখি, এই তিন রাকাত বিতিরের দুই রাকাতের পর তৃতীয় রাকাতের মধ্যে একটা উল্টা তাকবির দেয়নি? জোরে কয় না, দেয়নি? ওমা, ইমাম সাহেব প্রতিদিন তিন রাকাত পড়ে ঠিক আছে, কিন্তু উল্টা তাকবিরকে দেয় না। মুসল্লি এটা লক্ষ্য করছে, নিজের নামাজের খবর নাই, ইমাম সাহেব উল্টা তাকবির দেয় না কা, এটা লক্ষ্য করে বলিস। কত রঙের মুসল্লি আল্লাহ আমাদের দেশের মধ্যে বানাইছে, নিজের নামাজের খবর নাই, নিজের গায়ের মধ্যে পুরো সবগুলো কাঁচরা চাতা। এ তো মসজিদের মধ্যে আয় ওয়াল ডলে, মসজিদের কাঁচরা কেন? শুরু হয়ে যায় দুনিয়ার কথা। আসেনি আপনাদের এদিকে? না, আমাদের ওদিকে কথা বলতে আছে, এখানেও আছে। এখন ইমাম সাহেবের দোষ কি? ইমাম সাহেব উল্টা তাকবির দেয় না, তিন রাকাত পড়ে, মগর কি দেয় না? জোরাও কয় না। ইমাম সাহেব এটা আবার কোন ধরনের বিতিরের নামাজ পড়ে? এটা কোনো আবার কোনটা? আহলে হাদিস আলারা তো এক রাকাতে পড়ে, আর তো পড়েও না। আবার কোন দিন আয় বলতেছে বিতিরও প্রয়োজন নাই, সেটা আরেক ব্যাপার। এখন এটা আবার কোন মাসলাক? এটা তো আর দেখি না। তিন রাকাতে পড়ে ঠিক আছে, কিন্তু উল্টা তাকবির দেয় না, এটা তো সিস্টেম আর দেখি নাই, কোনভাবে হইল? আল্লাহু আকবার। এবার একজন আরেকজনে দেখাইতে আছে, একজন আরেকজনে দেখাইতে আছে, দীর্ঘদিন চলিয়া যাইতে আছে। হঠাৎ করিয়া সবাই একজোট হইয়া গেছে, না, এই ইমাম সাহেব রাখা যাবে না, সব ঠিক আছে, শুধু ওনার এই একটা দোষ, সব ঠিক আছে, একটাই দোষ। দোষটা কি? বিতিরের মধ্যে উল্টা তাকবির দেয় না। আমার কথাটা কি আপনারা বুঝেন? দোষ তো বেশি না, কয় সব খাটে, শুধু অল্প কতদূরের দোষ। দোষটা কি? বিতিরের নামাজে উল্টা তাকবির দেয় না। বসছে। এবার ইমাম সাহেবকে নিয়া এলাকার গণ্যমান্য এবং মসজিদ কমিটির সবাই বসছে। বসার পরে বলতেছে, না, এটা তো হেলাল হুজুরে দিছে, হেলাল হুজুরে লাগবো। তো হেলাল হুজুর আমাকে খবর দিল, আমি গেলাম। যাও আসরের নামাজের পরে, শুক্রবার আসরের নামাজের পরে গেলাম, যাইয়া বসলাম। কি সমস্যা? হুজুরের সব আলহামদুলিল্লাহ, কেরাত পড়লে সমস্ত মানুষগুলোর কাছে খুব মজা লাগে, নামাজ পড়াতে ইতমিনানের সাথে নামাজ পড়ায়, হুজুরের আমল আখলাক সব ভালো, সব লাইনে ঠিক আছে, মানুষের সাথে চলা ফিরা, উঠা বসা, মসজিদ পায় পরিষ্কার করা, সব ঠিক আছে, শুধু একটা দোষ। সেই দোষটা হলো, ইমাম সাহেবের লক্ষ্য করলাম আজকে অনেক দিন পর্যন্ত যে হুজুরে সুন্নতের পরে বিতির পরে ওই বিতিরের মধ্যে কি তাকবির দেয় না? জোরে কয় না, কি তাকবির দেয় না? এবার সবার সামনে ইমাম সাহেবের জিজ্ঞাসা করলাম, হুজুর, কাহিনীটা কি বলেন?
এ দোস্ত বাবাজিরা, ভালো করিয়া বুঝো, খোদার কসম দিয়া বলি, একদম বাস্তব ঘটনা বলতেছি, আমি নিজে ওইখানে জায়গাতে ছিলাম। ইমাম সাহেবকে যখন জিজ্ঞাসা করলো, রে বাবা ভালো করিয়া বুঝো, একজন ইমাম সাহেবের পিছনে লাগবা, একজন আলেমের পিছনে লাগতে খুব চিন্তা করিয়া লাগিও, একজন আলেমের পিছনে লাগতে একটু চিন্তা করিয়া লাগিও রে বাবা, তুমি কিন্তু কোনা কন্যা পথ চিনো না, ওই আলেম কিন্তু কোনা কন্যা পথ চিনে রে বাবা। একজন আলেমের সাথে কথা বলতে একটু চিন্তা করিয়া কথা বলিও। তুমি রে দোস্ত আজীবন গুনার মধ্যে ছিলা, তুমি মাত্র এখন হজ করিয়া আসিয়া কিছু নামাজ ধরছ, দাওয়াত তবলিগে যাইয়া এখন কিছু নামাজ ধরছ, কিন্তু ওই আলেমটা 15 বছরের বয়সের আগ থেকে ছাত্র জমানা থেকে মাদ্রাসার পরিবেশে বড় হয়েছে রে বাবা, তার কিন্তু ছোট্ট অবস্থা থেকে নামাজ পড়তে আছে, আল্লাহর সাথে তার কিন্তু একটা সম্পর্ক হইয়া গেছে। তুমি এখন দাওয়াত তবলিগে যাইয়া এর আগে অনেক অন্যায় কাজের মধ্যে ছিলা, অনেক অন্যায় কাজ করছো, কিন্তু আল্লাহু আকবার তোমার মধ্যে একটা দিলের মধ্যে বুঝ আসছে, হ্যাঁ চরমোনাই যাওয়ার কারণে দিলটা পরিবর্তন হয়েছে, দাওয়াত তবলিগ করার কারণে দিলটা পরিবর্তন হয়েছে। ভালো কথা রে বাবা, আল্লাহর ঘর তওয়াফ করার পর তোমার দিলটা পরিবর্তন হয়েছে। এবার আল্লাহু আকবার নামাজগুলা ধরছো, ভালো কথা, তবে খবরদার নতুন নামাজি হইয়া পুরাতন ইমাম সাহেবের পিছনে লাগিয়া যাইও না। বাবা জেরিয়া ভালো করিয়া বুঝো, আল্লাহু আকবার ইমাম সাহেবদের সাথে সম্পর্ক কিন্তু রাত্র গভীর যখন হয় তুমি আপনি আমি ঘুমাইতে থাকি, কিন্তু ইমাম সাহেবের সাথে একজনের সম্পর্ক শুরু হইয়া যায়, তিনি কে? জোরে কন্যা, তিনি কে? ও দোস্ত, তুমি বলবো হুজুর আমিও তো তাহাজ্জুদ নামাজ পড়ি, ইমাম সাহেব তাহাজ্জুদ নামাজ পড়তেও দেখি না। বাবা তোমার একবার টাকায় পড়ার দরকার নাই, তুমি তাহাজ্জুদ ইমাম সাহেব নাও পড়তে পারে, কিন্তু তুমি যে দোয়া করো আল্লাহুম্মা আমিন বলিয়া বলো, তোমার আল্লাহুম্মা শুদ্ধ হয় না, তোমার দোয়াগুলা শুদ্ধ হয় না, তোমার সঠিকগুলা অজুটা শুদ্ধ হয় নাই, তোমার গোসলটা শুদ্ধ হয় নাই, তোমার তসবিহ তাহলিলগুলা শুদ্ধ হয় নাই, নামাজটা শুদ্ধ হয়েছে কিনা তুমি সেটাও জানো না রে বাবা। আর ইমাম সাহেব যে নামাজ পড়ছে রে বাবা, শুদ্ধ করিয়া নামাজগুলা পড়ছে, আল্লাহর কাছে হাতটা তুলিয়া যখন শুদ্ধ করিয়া ডাক দিল আল্লাহ আল্লাহ বলিয়া যখন কোকিল কণ্ঠে যখন মন থেকে ডাক দিছে, আল্লাহ ডাক দে বলে, বন্দা, ও আমার প্রেমিক বন্দা, তোর কি লাগবে আমি আল্লাহ সব দিয়া দিব। সুবহানাল্লাহ কর। এ দোস্ত ভালো করিয়া বুঝো, আল্লাহর বান্দাকে যখন প্রশ্ন করলো, ও ইমাম সাহেব সব কিছু ঠিক আছে, মগর আপনি বিতির নামাজের মধ্যে উল্টা তাকবীর দেন না, মনে আসেনি? এ যুবক বাবাজিরা, পাওটা দাও, হাতটা ধরিয়া দাও বলি, পাওটা দাও, পাওটা ধরিয়া বলি রে বাবা, স্বার্থের আঘাত লাইগা গেছে, এবার হুজুরের বিরুদ্ধে লাইগা গেছে, খবরদার, জীবন কপালটা পুড়িয়া গেছে, জীবনটা শেষ হয়ে যাবে রে বাবা। ও দোস্তরে, গুনাহ যখন বেশি হয়ে যায়, গুনাহ যখন সয়লাব হয়ে যায়, তখন কিন্তু ভূমিকম্প শুরু হয়ে যায়। আজকে 10টা 40 মিনিটে বাংলাদেশের মধ্যে একটা ভূমিকম্প হয়েছে, কয়জনের খবর আছে আপনারা জানেননি?
অনেকে জানেন না দোস্তরে, ঢাকা শহর অনেকগুলা বিল্ডিং ধসি পড়িয়া গেছে, এই পর্যন্ত খবর পাইছে 3 জন মারা গেছে, আরো কতজন মারা গেছে আল্লাহ মাবুদে জানে। এ দোস্ত ভালো করিয়া বুঝো, এই ভূমিকম্পগুলো তো আমার আল্লাহ এ দোস্তরে একটু নিদর্শন দেখাই বুঝাই দিতে চায়। বান্দা তুমি যখন গুনাহ কাজ করবা আমি আল্লাহ কিন্তু একটু লাড়া দিব। এখন তো মাত্র কয়েক সেকেন্ডের একটা লাড়া দিছি, কিয়ামতের যখন লাড়া শুরু করবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, पहाड़ी पर जाएंगे जमी पर जिलजला होगी, पहाड़ी पर जाएंगे जमी पर जिलजला होगी, अदालत में खुदा बैठे मोहम्मद तख्ते बैठे। আল্লাহু আকবার বলেন। এ দোস্ত ভালো করিয়া বুঝো, আমার লক্ষ্য ওদিকে না, আমার বলার উদ্দেশ্য ওদিকে না। ইমাম সাহেবকে যখন প্রশ্ন করলো, হুজুর একটু জানতে চাই, আপনি নামাজগুলা পড়েন সবগুলা ঠিক আছে, মগর ভিতরের নামাজের মধ্যে উল্টা তাকবীর দেন না কেন জানিতে চাই। ইমাম সাহেব দোস্তরে বাবা ভালো করিয়া বুঝো, চোখের পানি ঝরঝর করে ছাড়িয়া দিছে। আল্লাহু আকবার কন। ইমাম সাহেব চোখের পানি ছাড়িয়া দিছে। এ দোস্তরে, মাজলুমের চোখের পানি কিন্তু অনেক দামি, মাজলুমের চোখের পানি অনেক দামি। কোন বান্দা যদি কারোর উপর জুলুম করে বাবা, খোদার কসম দিয়ে বলি, এই প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে কিন্তু আপনাকে ধরতে হবে, প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে কিন্তু একদিন বিচার দেওয়া লাগবে, একদিন কিন্তু এটার খেসারত দিতে হবে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আল্লাহর বান্দা চোখের পানি ঝরঝর করে ছাড়িয়া দিছে রে বাবা। কান্নার আওয়াজ, আল্লাহর বান্দা কথা বলতে পারে না। ইমাম সাহেব চোখের পানি ফালাইয়া কানতে আছে, কানতে আছে। কি ব্যাপার হুজুর, আপনি তো কান্না করেন কেন? কান্না করতে করতে হেসকি উঠে গেছে। আল্লাহর বান্দা শুধু কান্নাই করতে আছে, কান্নার আওয়াজের জন্য, কান্নার হেসকির কারণে আল্লাহর বান্দা কথা বলতে পারে না। একটু যখন ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পর ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার মুসল্লিরা আমার কি এমন একটা দোষ দইরা ফালাইছে। ও হুজুর গো, আমি তো বিতিরির নামাজ এখন পড়ি না, আমি বিতিরির নামাজ পড়ি না। বলে আপনি কিসের নামাজ পড়েন হুজুর? আমি বিদেশ যাওয়া থাকা অবস্থায় আমার অনেকগুলা মাগরিবের নামাজ কাজা হইয়া গেছে। আমি এশার নামাজে সুন্নত পড়ার পর ওই যে বিতিরটা না পড়িয়া আমি তিন রাকাত তিন রাকাত মাগরিবের ফরজ নামাজ আদায় করতেছি। এ বাবাজিরা বলেন তো দেখি, মাগরিবের তিন রাকাতে কোনো উল্টা তাকবীর আসেনি? জোরে কন্যা আসেনি কি? ও দোস্ত, তুমি দেখতেছো উনি বিতিরের নামাজ পড়ে, বলকে না না, আল্লাহর বান্দা বিতিরের নামাজ পড়ে না রে বাবা, উনি তো আল্লাহু আকবার মাগরিবের নামাজ পড়তে আছে। এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর তাহলে আপনাকে বিতিরের নামাজ পড়তে দেখি না, কারণটা কি? এবার হুজুর আরো জোরে কান্না শুরু করিয়া দিছে। কি ব্যাপার কান্না করেন কেন? ডাক দিয়ে বলতেছে, হুজুর অনেক অপরাধ হইয়া গেছে, অনেক গুনাহ হইয়া গেছে হুজুর। আমি এই উক্তিয়া নামাজগুলা, ফরজ নামাজগুলা কাজা করিয়া করিয়া আস্তে আস্তে শেষ করতেছি, আর বিতির নামাজটা আমি গভীর রজনীতে ওই যে তাহাজ্জুদ নামাজের সাথে আমি বিতির নামাজগুলা পড়ি, দুনিয়ার কোনো মানুষ দেখে না, একজন দেখে, তিনি কে? এ দোস্তরে, আমি বলতে চাইছিলাম, আল্লাহু আকবার, এরকম হুজুরগো পিছনে লাগনেওয়ালা কিছু মানুষ আছে না নাই? এবার পীর সাহেব হুজুরে নতুন গারে ভালোবাসে, মনে আছে নি ঘটনাটা? পীর সাহেব হুজুরে নতুন গারে বেশি ভালোবাসে, পিছনে পুরাতন যারা আছে এদের একটা গুঞ্জন শুরু হয়ে গেছে। কারণটা কি? হুজুর এরে এত মোহাব্বত করে, এত ভালোবাসে, কাহিনীটা কি একটু জানতে চাই। ও দোস্তরে, কিন্তু সাহস করে কেউ বলেও না, পিছনে চলতে আছে। একদিন যায়, দুদিন যায়, এলাকার মধ্যে একটু চালাক ফোলাফাইন আছে না, ওই পীর সাহেবের মুরিদের মধ্যে একজন চালাক আছে। আইসা বলতেছে, হুজুর একটু বলবেন? বলে, কি বাবা বলো। বলতেছে, হুজুর আপনি এই যে নতুন আসছে গত সপ্তাহ, এরে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, আর আমরা আজকে এত মাস এত বছর পর্যন্ত আপনার এখানে পড়ে আছি, খাই না খাই অনেক কষ্ট করে পড়ে আছি, আপনি আমাদেরকে এত মহাব্বত করেন না, একে এত মহাব্বত করেন, কারণটা কি জানতে চাই। আসলে কি? বলে, হ্যাঁ পীর সাহেব হুজুর, ভিতরে ভিতরে সবাই একটা প্রশ্ন আপনাকে করার জন্য প্রস্তুত, কিন্তু কেউ মুখ খুলি ভয়ে ডরে কেউ কিছু কথা বলে না। ও দোস্তরে, ভয়ে কথা বলে না। আল্লাহু আকবার। পীর সাহেব হুজুর বলতেছে, ঠিক আছে, আগামীকাল আইসো। আগামীকালকে আর আসার পরে আল্লাহু আকবার, আল্লাহর বান্দা একটা ছুরি দিছে, একটা মুরগির বাচ্চা দিছে। আমার সাথে একটু বলেন তো দেখি, ছুরি দিছে আর কি দিছে? আপনারা মনে হয় সবাই কথাগুলো বুঝেন না। একটা মুরগির বাচ্চা দিছে আর একটা ছুরি দিছে। ছুরি দিয়া বলতেছে, বাবা আজকের সবক তোমাদের এতটুকু, এই মুরগির বাচ্চাটা এই ছুরি দিয়া, অন্য ছুরি দিয়া হবে না, এই ছুরি দিয়া এই মুরগির বাচ্চাটাকে জবাই করে নিয়ে আসবা, তবে শর্ত হলো কেউ যেন না দেখে। সুবহানাল্লাহ কয় না? শর্ত হলো কেউ যেন না দেখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগামীকালকে এই মুরগিটা জবাই করে তোমরা সবাই আমার কাছে নিয়ে আসবা। ঠিক আছে, যাও, আজকের জন্য ছুটি। আল্লাহর বান্দা ছুটি দেওয়ার পরে সমস্ত মানুষগুলো চলে গেছে। যাওয়ার পর সবাই আলহামদুলিল্লাহ মুরগি জবাই করে নিয়ে আসছে। তবে ওই যে এক সপ্তাহ আগে যে নতুন মুরিদ, এই মুরিদটা মুরগি জবাই না কইরা জীবিত মুরগি নিয়ে আসছে। সুবহানাল্লাহ কয়। এখন এটা দেখি একজনের গায়ের উপর আরেকজন উঠতেই ওড়ে, হাসতে হাসতে, উমা ওরা পাগল তা না দেখি, হুজুর আরে এত এত ভালোবাসে, হুজুরের কথা পর্যন্ত শুনে নাও, হুজুরে আদেশ করছে মুরগি জবাই করে নিয়ে আসতো, হুজুরের কথা পর্যন্ত মানে নাই, এ মুরগি জবাই না কইরা নিয়ে আসছে জীবিত, ছুরিও হাতে মুরগিও হাতে, এরা আরো হুজুরে বেশি মোহাব্বত করে, বুঝলাম না কাহিনীটা কি। আল্লাহু আকবার। এখন একজন আরেকজনের কাছে ফুসুর ফুসুর কথা বলতে আসে, একজন আরেকজনের উপরে গায়ের উপর পড়তে আসে, কারে হুজুরে মোহাব্বত করতেছে? হুজুরে কয়, আচ্ছা ঠিক আছে, এ তোমরা একটু সিরিয়ালে দাঁড়াও। ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি মুরগি জবাই করছো? হ্যাঁ জবাই করছি। তুমি কেমনে জবাই করছো বলো?
এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, ও হুজুর, আমি মুরগিটা নিয়ে ঘরের মধ্যে গেলাম, যাইয়া দেখতেছি ঘরের মধ্যে আমার বউ আছে, আমার বিবি আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তানাদি আছে, আমার মা আছে, আমার বাবা আছে। আমার মা বাবা ছেলে সন্তানগুলাকে ঘর থেকে বাইর করিয়া দিলাম। ঘর থেকে বাইর করে দেওয়ার পর ঘরের দরওয়াজা বন্ধ করলাম, জানালাগুলা বন্ধ করলাম। ওই দরওয়াজা জানালাগুলা বন্ধ কইরা আমি মুরগিটা জবাই করছি, কেউ দেখে নাই। বাবা ধন্যবাদ তোমাকে, তুমি 100-তে 100 পাইছো, তুমি এক পাশ দাও। আরেকজনকে জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথায় জবাই করলা? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হুজুর আমি জবাই করছি ঘরের মধ্যে ঢুকার পর, ঘরের মধ্যে যখন আল্লাহু আকবার, ঘরের মধ্যে ঢুকার পর যখন দেখলাম আমার ঘরের মধ্যে পরিবার পরিজন আছে, সেখানে না যাইয়া আমি আল্লাহু আকবার চলে গেলাম ওই যে ধান ক্ষেতের মধ্যে, ওই ধান ক্ষেতের আইলের মধ্যে জবাই করব। ওখানে দেখতেছি কেউ নাই, ওখানে জবাই কইরা নিয়ে আসছে। বাবা তুমি ধন্যবাদ, তুমি 100-তে 100 পাইছো। ও দোস্ত তুমি কোথায় জবাই করলা? আল্লাহর বান্দাকে যখন প্রশ্ন করলো তুমি কোথায় জবাই করলা, আল্লাহর বান্দা ডাক দিল, হুজুর ঘরের মধ্যে চেষ্টা করলাম পারি নাই, এবার ধান খেতে গেলাম, ধান ক্ষেতের মধ্যে ঘাস কাটনেওয়ালারা আছে, ওখানেও পারি নাই, আমি পাহাড়ের উপরে চলিয়া গেলাম, পাহাড়ের ভিতরে একটা গর্ত করিয়া ওই গর্তের ভিতরে আমি জবাইটা করলাম। হুজুর দুনিয়ার কেউ দেখে নাই, হুজুর আমি জবাইটা করে নিয়ে আসছি। এভাবে একজন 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 করে সবাই বলতে আছে, এক একজনে এক এক জায়গায় জবাই করছে। আসতে আসতে লাস্টে ওই যে নতুন যে যুবকটা আছে, নতুন যে মুরিদটা আছে, তার কাছে যখন আসছে, আল্লাহর বান্দা কাঁপতে আছে, আল্লাহর বান্দা কাঁপতে আছে। কি ব্যাপার বাবা তুমি কাঁপো কেন? তোমার নির্ভয়ে তুমি বলতে থাকো, তুমি কেন জবাই করো নাই? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, বাবা আমার মূল একটা বলার উদ্দেশ্য নেই এখন এটা রে, এ ঘটনা বলার উদ্দেশ্য নয় দোস্ত, এই ঘটনার দ্বারা তোমাকে একটা জিনিস মেসেজ দেওয়ার জন্য আসছি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমার আল্লাহ যে বলেছে বান্দারে সর্ব অবস্থায় আমার আল্লাহকে স্মরণ রাখিও, এই কথাটা বোঝানোর জন্য আমি এই ঘটনাটা লম্বা করেছি রে বাবা। আল্লাহর বান্দাকে এবার জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথায় জবাই করছো? হুজুর।